Iran ইসরায়েলের বিরুদ্ধে তার শক্তি প্রদর্শন করেছে বললেন খামেনি। সেনাবাহিনীর আক্রমণের প্রশংসা করলেন সুপ্রিম লিডার। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি গত সপ্তাহে তেহরান ইসরায়েলের উপর অভূতপূর্ব সরাসরি হামলা চালানোর পর দেশটির সশস্ত্র বাহিনীর সাফল্যের প্রশংসা করেছেন। ইরানের ভূখণ্ড থেকে ইসরায়েলের উপর দেশটির প্রথম সরাসরি আক্রমণের এক সপ্তাহ পরে গতকাল রবিবার ইরানের সামরিক কমান্ডারদের সাথে এক বৈঠকে খামেনি দেশটির সশস্ত্র বাহিনীর সাম্প্রতিক ঘটনাগুলিতে সাফল্যের প্রশংসা করেছেন। গত ১৩ এপ্রিল ইরানের ছোড়া বেশিরভাগ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ইসরায়েল এবং তার মিত্রদের গুলিতে ধ্বংস হয়েছিল। এই আক্রমণে খুবই সামান্য ক্ষতির মুখোমুখি হয়েছে ইসরায়েল। রবিবারে বৈঠকে খামেনি বলেন, কতটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছিল এবং কতগুলি তাদের লক্ষ্যবস্তুতে আঘাত করেছিল তা প্রাথমিক প্রশ্ন নয়। গুরুত্বপূর্ণ হল ইরান সেই অভিযানের সময় তার শক্তি যথাযথভাবে প্রদর্শন করেছিল। সাম্প্রতিক অভিযানগুলোতে ইরানের সশস্ত্র বাহিনী খরচ কমিয়ে সর্বাধিক লাভ করতে সক্ষম হয়েছে বলে প্রশংসা করেন খামেনি। সামরিক কর্মকর্তাদের নিরবিচ্ছিন্নভাবে সামরিক উদ্ভাবন চালিয়ে যেতে এবং শত্রুদের কৌশল রপ্ত করতে উৎসাহ দেন তিনি। রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ভিডিওতে খামেনি বলেন, কতটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত করেছিল এবং কতটি সক্ষম হয়নি তা নিয়ে অন্য পক্ষের বিতর্কগুলি কম গুরুত্বপূর্ণ। তবে গত শুক্রবার ইস্পাহানের কেন্দ্রীয় শহরে ইসরায়েলি প্রতিশোধমূলক ড্রোন আক্রমণ সম্পর্কে কোনো মন্তব্য করেননি সুপ্রিম লিডার খামেনি।